আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি দুশ্চিন্তা ও হতাশায় ভুগছেন? জেনে নিন দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি লাভের উপায়। আপনার কি এমন মনে হয় আপনি খুবই একলা, আপনার কেউ নেই, রাতে ঘুম আসে না, অনেক বিষণ্ণ লাগে, অযথাই কান্না চলে আসে, মনে হয় আপনি বেঁচে থেকে লাভ নেই, মরে যাওয়া ভালো। আপনি এমনটি ভেবে থাকলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আপনাকে বলে দেব কিছু আমল যা করলে আপনি অবশ্যই অবশ্যই দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ।
চল আলোর পথে।
আমি এই ভিডিওতে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব এবং একটি শ্রেষ্ঠ আমলের কথা বলবো যা আপনাকে দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি দেবেই দিবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তোমার উপর কোনো কষ্ট আরোপ করেন তাহলে তিনি ব্যতীত তা দূর করার কেউ নেই। পক্ষান্তরে যদি তিনি কোনো কল্যাণ দান করেন তবে তার মেহেরবানি রহিত করার মতো কেউ নেই। প্রিয় দর্শক, আমরা বর্তমানে উচ্চতর আধুনিক প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস করছি। এই যুগে আমরা ইকোনমিক ক্লাস মেনটেন করতে গিয়ে নানা কারণে হতাশা, দুশ্চিন্তা ও ডিপ্রেশনে ভুগে থাকি, অথচ ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার কোনো কার্যকর সমাধান খুঁজে পাই না। তাই আজকে আমরা এ বিষয়ে কোরআন, হাদিস ও স্বাস্থ্য বিজ্ঞানের আলোকে বিস্তৃত আলোচনা করব ইনশাআল্লাহ। ডিপ্রেশন শুরুর দিকে যা হয়। প্রিয় দর্শক, আমরা অনেক সময় মনে করি শুধুমাত্র শরীর খারাপ হলেই বা শরীরের সমস্যা দেখা দিলেই ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু মন খারাপ হলে, মনের ভিতরে সমস্যা দেখা দিলেও যে চিকিৎসকের কাছে যাওয়া লাগে তা আমরা সাধারণত কখনো ভাবি না। অনেক দিন ধরে হয়তো মন খারাপ, কিছু করতে ভালো লাগছে না, সব কিছু তো কেমন যেন অনীহা, বিষণ্ণতা, এটা অনেকের জীবনে অনেক কারণে হয়। এই সমস্যাগুলোতে বেশিরভাগই স্টুডেন্ট বা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা বেশি ভোগে। ডিপ্রেশন মারাত্মক আকার ধারণ করতে পারে। যদি আপনি ডিপ্রেশন থেকে মুক্তির উপায় না জানেন তাহলে নানা রকম জটিল সমস্যায় পড়তে পারেন। ডিপ্রেশনে ভুগে মানুষগুলোকে দেখা যায় তারা সব কিছুই ছেড়ে দেয়, একদম হাল ছেড়ে দেয়। পড়াশোনা, খেলাধুলা সব কিছু একটা রুমের মধ্যেই পড়ে থাকে। পরিবারের লোকজন তখন বুঝতেই পারে না যে তাদের সন্তানের হলোটা কি। আজকাল এই ডিপ্রেশনে ভুগে অনেকেই আত্মহত্যার পথ বেছে নেয়। এটা একটা ভয়ঙ্কর সমস্যা। তাই আজকে আমরা কথা বলবো সেই ডিপ্রেশন নিয়ে এবং এর পার্মানেন্ট সলিউশন নিয়ে। ডিপ্রেশনের কোনো মেডিসিন নেই। প্রিয় দর্শক, আসলে ডিপ্রেশনের পার্মানেন্ট সলিউশনের জন্য কোনো মেডিসিন নেই।
এর পার্মানেন্ট সলিউশন আছে আপনার নিজের মধ্যে। ডিপ্রেশন বা বিষণ্ণতা একটি যন্ত্রণাদায়ক মানসিক ব্যাধি যা ধীরে ধীরে একজন মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে থাকে, আত্মহত্যার মতো পদক্ষেপ নিতে বাধ্য করে। যেহেতু এটি একটি মানসিক ব্যাধি, সেহেতু এর প্রতিকার আমাদেরই খুঁজতে হবে। মানসিক প্রশান্তির মধ্য দিয়ে যারা শহরে থাকে, যারা বয়সে বড়, যাদের কথা বলার মতো মানুষ আছে, তারা ডিপ্রেশন হলে সাহায্য চাইতে পারে, ডিপ্রেশন থেকে মুক্তির উপায়গুলো জানতে পারে, বলতে পারে যে আমি ডিপ্রেশনে আছি। কিন্তু কম বয়সী ছেলেমেয়েরা যাদের বয়স ষোলো কিংবা সতেরো, তারাও কিন্তু ডিপ্রেশনে ভোগে। আঠারো বা উনিশ বছর জেনারেশন ছেলেমেয়েরাও ডিপ্রেশনের শিকার হয়, কিন্তু তারা বলার মতো মানুষ পায় না। ডিপ্রেশন বলতেই হেসে উড়িয়ে দেওয়া হয়। শহরের কথা না হয় বাদই দিলাম, গ্রামের মানুষরা তো এটা বুঝতেই চায় না যে ডিপ্রেশন আসলে একটা রোগ, এর জন্য ডাক্তার দেখাতে হয়। এসব গ্রামের বাচ্চারা কাকে বলবে, কারা তাদের বুঝাবে? তাই দেখা যায় শহর অথবা গ্রাম সবখানেই ডিপ্রেশনের কারণ এবং এ থেকে মুক্তির উপায়গুলো বেশিরভাগ ক্ষেত্রেই অজানা থেকে যায়। প্রিয় দর্শক, আমরা সবসময় দুটো জগতের মধ্যে বসবাস করি। একটা হচ্ছে আউটার ওয়ার্ল্ড বা বাহিরের দুনিয়া, আরেকটা হচ্ছে ইনার ওয়ার্ল্ড বা ভেতরের দুনিয়া। আপনার ভেতরের জগৎ আপনার ভালো থাকার জন্য এই দুটি ওয়ার্ল্ডই গুরুত্বপূর্ণ। তবে ভালো থাকার জন্য তুলনামূলকভাবে ইনার ওয়ার্ল্ড বেশি গুরুত্বপূর্ণ, কারণ আউটার ওয়ার্ল্ডের প্রবলেমগুলো অনেক সহজে সমাধান করা গেলেও ইনার ওয়ার্ল্ডের প্রবলেমগুলো সলিউশন সহজে বের করা যায় না। চলুন একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন একটা পার্কে গিয়ে আপনি একটা বেঞ্চের উপরে বসলেন, তখন কেউ একজন আপনাকে বিরক্ত করছে, আপনি তার কাছ থেকে দূরে চলে গেলেন, খুব সহজে সমস্যাটির সমাধান হয়ে গেল। এটা হচ্ছে আউটার ওয়ার্ল্ডের প্রবলেম। এবার আসেন ইনার ওয়ার্ল্ডের উদাহরণ নিয়ে। ধরুন আজকে কারো পরীক্ষার রেজাল্ট বের হলো, সে পরীক্ষায় ফেল করেছে, অথবা বলা যায় কারো চাকরি চলে গেল বা প্রিয়জনের সাথে ব্রেকআপ হয়ে গেল। আপনার মন প্রচণ্ড খারাপ। ঠিক এই সময়ে আপনার বাসায় জমকালো কোনো অনুষ্ঠান। এই অবস্থায় কি আপনি আনন্দ করতে পারবেন? আপনার একটু বেশি খুশি লাগবে? নিশ্চয়ই লাগবে না, কারণ আপনার মনের ভেতরটা তো ভালো নেই। আপনি উপরে উপরে হয়তো হাসবেন, কিন্তু সেই হাসি হবে ফেক, সে হাসিটা হবে লুক দেখানো হাসি। আপনি মন থেকে হাসতে পারবেন না। আমরা এখন ডিপ্রেশনের অনুভূতি কি তা নিয়ে শুনব। প্রিয় দর্শক, মানুষ যখন ডিপ্রেশনে ভুগতে থাকে তখন সব সময় বিষণ্ণ বোধ করে এবং মনে হয় এই বিষণ্ণতা কোনো দিনই কাটবে না, কোনো কিছুতেই উৎসাহ থাকে না, কোনো কিছুই উপভোগ করা যায় না, ছোটোখাটো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যায় না, সব সময় ক্লান্ত লাগে, অস্বস্তি বা অস্থির বোধ করতে থাকে।
ক্ষুধা লাগে না এবং ওজন কমে যায়। কিছু ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়, খিদে আর ওজন দুটোই বেড়ে যায়। ঘুম আসে না অথবা সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আত্মবিশ্বাসের অভাব দেখা যায় এবং নিজেকে অপদার্থ বা অক্ষম ভাবতে থাকে। বন্ধু বান্ধব বা অন্যের সঙ্গ বর্জন করে। মেজাজ কেমন যেন খিটখিটে হয়ে যায়, মনে হয় দম বন্ধ হয়ে আসছে, আমার বেঁচে থেকে লাভ নেই, কেউ আমায় পছন্দ করে না, খালি শুয়ে থাকতে মন চায় এবং বর্তমান পরিস্থিতি নিয়ে এ পৃথিবী সম্পর্কে সামগ্রিকভাবে হতাশ হয়ে যায়। মনে হতে পারে যে আমি একেবারেই খরচের খাতায় চলে গেছি, আত্মহত্যা মনে হতে পারে ডিপ্রেশনের সময়, এটা প্রায়ই হয়। আমরা এখন আলোচনা করব ডিপ্রেশন থেকে মুক্তির উপায়। প্রিয় দর্শক, এতক্ষণ যে অনুভূতিগুলো কথা বলা হলো, এরকম মনে হলে আপনাকে কথা বলতে হবে। এই সময় সব কিছুর মনের মধ্যে চেপে না রেখে এগুলো থেকে উত্তরণের জন্য কথা বলতে হবে। এখানে মূলত ডিপ্রেশন থেকে মুক্তির উপায়গুলো কাজে লাগাতে হয়। ইনার ওয়ার্ল্ডের সমস্যা থেকে পালিয়ে যাওয়া যায় না। আমরা সবসময় মনে করি আমাদের খুশি রাখার জন্য, আমাদের ভালো থাকার জন্য আউটার ওয়ার্ল্ড দরকার, কিন্তু না, ভালো থাকার জন্য ইনার ওয়ার্ল্ডের ভালো থাকা সবচেয়ে বেশি জরুরি। আর এটা আমরা নিজেরাই করতে পারি। আপনি যদি ভেতর থেকে পার্মানেন্টভাবে ভালো থাকতে চান, তাহলে আপনাকে মনকে শক্ত করতে হবে। ডিপ্রেশন থেকে মুক্তির উপায় সম্পর্কে জানতে হবে। কোনো প্রবলেম থেকে পালিয়ে না বেরিয়ে সেটা নিজে থেকে সমাধান করতে হবে। এই কাজটি আপনি যখন করতে পারবেন তখন আপনি ভালো থাকতে পারবেন। তাছাড়া নিজেকে সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত রাখার চেষ্টা করুন। যে সকল কাজ করতে আপনার ভালো লাগে সেগুলো বেশি বেশি করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে শুরু করেছেন। কিন্তু কোনো খারাপ কাজের দিকে নিজেকে ভালো রাখতে চেষ্টা করবেন না কখনো। ডিপ্রেশন থেকে মুক্তির কোরআনিক সমাধান কি রয়েছে? সুপ্রিয় দর্শক, ডিপ্রেশন, হতাশা এগুলো তো জীবনেরই অবিচ্ছেদ্য অংশ। আপনি যতদিন বেঁচে থাকবেন এগুলো আপনার পিছু ছাড়বে না, সবসময় আপনার পিছনে লেগেই থাকবে। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন এবং আল্লাহ যত প্রিয় বান্দা গত হয়েছেন, সারা জীবনে কম বেশি দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন এগুলো তাদেরও ছিল। হতাশা মানুষকে আল্লাহর রহমতের কথা ভুলিয়ে দিতে চায়, আল্লাহর কুদরত থেকে তার দৃষ্টিকে সরিয়ে দিতে চায়, আল্লাহর সীমাহীন অনুগ্রহ এবং দয়াকে আড়াল করে দিতে চায়। তবে ইসলাম বলে একমাত্র আল্লাহই আমাদের সকল দুশ্চিন্তা, হতাশা ও কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারেন। তিনি হচ্ছেন সব নিরাময়ের উৎস। এই পৃথিবীতে যা কিছু ঘটে সবটাই আল্লাহর ইশারায় ঘটে। নবী রাসূলদের জীবনে দেখা যায় তারা তাদের সেই কঠিন সময়গুলোতে তাকদীরের উপর বিশ্বাস রেখে ধৈর্য ধরে সালাত আদায় করতেন। তাকদীর মানে ভাগ্য। দোয়া ও জিকির করতেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য ও আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটা নিরাপদে রেখেছেন, এতটা ভালো রেখেছেন, এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ, কোনো ডিপ্রেশন, কোনো হতাশা তাদেরকে ভেঙে ফেলতে পারেনি, বরং ডিপ্রেশন নিয়ে তারা হেসেছেন, স্নিগ্ধ হাসি এবং স্থির থেকেছেন মানসিকভাবে। ডিপ্রেশন থেকে মুক্তির উপায় জানতে হলে তাদের লাইফের স্টাইলটাও বুঝতে হবে। নবী রাসূলদের জীবনটাই ছিল রব নির্ভর জীবন। অতএব বলা যায় রবের শরণাপন্ন হওয়া হলো ডিপ্রেশন কাটিয়ে ওঠার অন্যতম উপায়। আল্লাহর শরণাপন্ন হওয়ার মধ্য দিয়ে বিষণ্ণতা কাটিয়ে ওঠা সম্ভব। তাই জীবনে চলার পথে আমরা যখন হতাশার মুখোমুখি হব তখন যে বিষয়গুলো মেনে চলব তা ধৈর্য ধারণ করব, বেশি বেশি ইবাদত করব, কখনো নিরাশ হয়ে যাব না। আপনার সামনে ভালো কিছু আসছেই ইনশাআল্লাহ। আর এভাবেই আমরা হতাশাকে জয় করতে পারব। তাকদীরের বা ভাগ্যের উপরে বিশ্বাস রাখা। প্রিয় দর্শক, জীবনে ভালো বা মন্দ যাই হোক না কেন সেটা তকদিরের উপর ছেড়ে দিন। সমস্যার সমাধান একমাত্র রবই করতে পারেন। অন্তরে এই দৃঢ় বিশ্বাস রাখুন, দেখবেন দুশ্চিন্তা কখনোই আপনাকে কাবু করতে পারবে না। হতাশা আদৌ আপনার মনোবল দুর্বল করতে পারবে না। এটা ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার কার্যকর একটি পদ্ধতি। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যদি তোমার উপর কোনো কষ্ট আরোপ করেন তাহলে তিনি ব্যতীত দূর করার মতো কারো ক্ষমতা নেই। পক্ষান্তরে যদি তিনি কোনো কল্যাণ দান করেন তবে তার মেহেরবানি রহিত করার মতো কেউ নেই। তিনি নিজ বান্দাদের মধ্যে যার প্রতি অনুগ্রহ করতে চান তাকেই তা দান করেন। বস্তুত তিনি ক্ষমাশীল ও দয়ালু। এখন আলোচনা করব ধৈর্য ধারণ করা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয় ও ক্ষুধা এবং জানমাল ও ফসলের ক্ষতি দিয়ে, তবে আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। যাদের উপর কোনো মুসিবত এলে তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হব না, আর অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব। সুতরাং জীবনে যখন খারাপ সময় আসবে তখন ধৈর্য ধারণ করুন, বিশ্বাস রাখুন আপনার রব আপনার সঙ্গে আছেন, কষ্টের পরে তিনি স্বস্তি দেবেন। আর এটা মনে রাখবেন, বিপদে ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ তাআলা পরকালে মহাপুরস্কার রেখেছেন। এখন আলোচনা করব সালাতে দাঁড়িয়ে যাওয়া। যে আমলের মাধ্যমে আমরা ডিপ্রেশনের সময় আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল সাহায্য পেতে পারি সেটা হচ্ছে সালাতে দাঁড়িয়ে যাওয়া। সালাত হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যম। কেননা বান্দা যখন সিজদায় যায় তখন আল্লাহর সবথেকে নিকটতম অবস্থায় চলে যায়, আল্লাহর সবথেকে কাছাকাছি যেতে পারে। তাই আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্যের সাথে এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। অবশ্য তা যথেষ্ট কঠিন, তবে বিনয় লোকদের জন্য কঠিন নয়। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল, জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাত আরম্ভ করতেন।
নামাজে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরাম এই আমলে অভ্যস্ত ছিলেন। অতি ছোট বিষয়ের জন্য তারা নামাজে দাঁড়িয়ে যেতেন এবং নামাজের মাধ্যমে আল্লাহর নিকট সমাধান চাইতেন। তাই নিশ্চিন্তে বলা যায়, ডিপ্রেশন থেকে মুক্তির জন্য সালাত একটি অতুলনীয় আমল। এর সাথে অন্য কোনো আমলের কোনো তুলনা হয় না। অতএব আমাদের জীবনের যখনই কোনো বিপদ বা ডিপ্রেশন দেখা দেবে, আমাদের ভেঙে পড়ার উপক্রম হবে, সাথে সাথে অজু করে আমরা দুরাকাত সালাত আদায় করতে দাঁড়িয়ে যাব। দীর্ঘ সিজদায়, দীর্ঘ রুকুতে, দীর্ঘ কেরাতে আমরা ধীর স্থিরভাবে সাথে দুই রাকাত সালাত আদায় করে মুনাজাতে দুই হাত তুলে মহান রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে দেব। আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকব। ভোর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকবে, সে সময় আপনি আল্লাহর দরবারে সালাত আদায় করে কান্নাকাটি করবেন, দেখবেন আপনার সকল ডিপ্রেশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চলো আলোর পথের সম্মানিত শ্রোতাগণ, আমি বলেছিলাম যে আপনাদের একটি স্পেশাল আমলের কথা বলে দেব। আসুন সেই আমলটির কথা আপনাদের বলে দিই। সবাই যখন ঘুমিয়ে যাবে, রাত দুইটা বা তিনটার দিকে আপনি অজু করে সাধারণ নিয়মে দুই রাকাত নামাজ আদায় করবেন। আবার দুই রাকাত সালাতের জন্য নামাজের নিয়ত করে দাঁড়াবেন। প্রথমে ছানা পড়ে আলহামদু পাঠ করবেন একবার, তারপর আয়াতুল কুরসি পাঠ করবেন সাতবার, সূরা ইখলাস পাঠ করবেন সাতবার, তারপর রুকুতে যাবেন, লম্বা সময় ধরে বলতে থাকুন সুবহানা রাব্বিয়াল আজিম। পরে রুকু থেকে উঠে সিজদায় গিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা। এগুলো লম্বা সময় ধরে পড়তে থাকবেন। দ্বিতীয় রাকাতে সেম আলহামদু পাঠ করার পর আয়াতুল কুরসি পাঠ করবেন সাতবার, সূরা কাফিরুন পড়বেন তিনবার এবং সূরা ইখলাস পড়বেন তিনবার, সূরা ফালাক পড়বেন তিনবার এবং সূরা নাস পড়বেন তিনবার। তারপর রুকুতে যাবেন, আগের পদ্ধতি অনুসরণ করে সেজদায় যাবেন, তারপরে তাশাহুদে তাহিয়াতু পরে দুরূদ শরীফ পড়বেন এবং দোয়া মাসুরা শেষ করে সালাম ফিরানোর আগে বাংলাতে আল্লাহর কাছে চান, আপনি যা চাইবেন, আপনার যত সমস্যা আছে আল্লাহকে বলুন, চোখের পানি ফেলে ফেলে চান, আল্লাহ আপনাকে নিরাশ করবে না, আপনি এর উত্তম প্রতিদান পাবেনই পাবেন ইনশাআল্লাহ। এভাবে কয়েকদিন ফলো করেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। আল্লাহর জিকির করা। ডিপ্রেশন থেকে মুক্তির অন্যতম আরও একটা আমল হলো আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির থেকে কার্যকর আর কোনো আমল নেই। ডিপ্রেশন দূর করার জন্য কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে। জেনে রেখো, আল্লাহর জিকির দ্বারা অন্তর প্রশান্ত হয়ে থাকে। অতএব আল্লাহ তাআলাকে স্মরণ করে অন্তরে ও মুখে রাখা, আল্লাহর সাথে একাধিক কথা বলা, আল্লাহর সাথে নিজেদের সমস্যাগুলো কথা বলার মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচাইতে সহজে। তবে জিকির করার একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত যদি আপনি করেন, অর্থ সহকারে বুঝে পড়েন, তাহলে দেখবেন মানসিকভাবে, অলৌকিকভাবে, বিস্ময়করভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডিপ্রেশন দূর করে দেবেন।
আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দেবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জিকির এবং দোয়া করতেন। সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে আমরা জিকিরের মাধ্যমে ডিপ্রেশন থেকে বাঁচার উপায় খুঁজে পাবো ইনশাআল্লাহ। প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের সেবক ছিলেন। তিনি বলেছেন, আমি দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আল্লাহর কাছে দুশ্চিন্তা ও পেরেশানির জন্য সাহায্য প্রার্থনা করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে, অক্ষমতা এবং অলসতা থেকে, কৃপণতা এবং ঋণ থেকে, এবং মানুষ যেন আমার উপর চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি। অপর একটি হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো উৎকণ্ঠা ও দুশ্চিন্তায় পড়লে এই দোয়া করতেন, হে চিরঞ্জীব, হে অবিনশ্বর, আমি আপনার রহমতের উসিলায় আপনার নিকট সাহায্যের আবেদন করছি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে থাকাকালীন যে দোয়া করেছিলেন তা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ব্যতীত কোনো মাবুদ নেই, আপনি অতি পবিত্র, আর আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। কোনো মুসলিম কখনো কোনো বিষয়ে এই দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এগুলোর পাশাপাশি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে। অস্থিরতা ও হতাশা কাটাতে হাসি খুশি থাকার বিকল্প নেই। যে কাজ করলে মনে শান্তি পাওয়া যাবে সেই কাজে নিজেকে অভ্যস্ত করে তুলতে হবে, যদি তা হালাল হয়। তবে কোনোভাবেই হারাম কাজের সঙ্গে জড়িত হওয়া যাবে না। প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শও নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার তৌফিক দান করুন এবং সকল বিষণ্ণতা, দুশ্চিন্তা, ডিপ্রেশন থেকে আমাদেরকে মুক্ত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।